যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলের একটি অন্যতম শীর্ষস্থানীয় উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। ২০০৭ সালে প্রতিষ্ঠিত এই বিশ্ববিদ্যালয়টি বিজ্ঞান ও প্রযুক্তির গবেষণায় বিশেষ অবদানের জন্য পরিচিত। বিশ্ববিদ্যালয়টি ২০০৭ সালে প্রতিষ্ঠিত হলেও শিক্ষা কার্যক্রম শুরু করে ২০০৯ সাল থেকে। বিশ্ববিদ্যালয়টি যশোর শহর থেকে প্রায় ১৩ কিলোমিটার দূরে এবং ক্যাম্পাসের মোট আয়তন ৩৫ একর। বর্তমানে বিশ্ববিদ্যালয়ে ৮টি অনুষদের অধীনে ২৬টি বিভাগ রয়েছে। এছাড়াও বিশ্ববিদ্যালয়টিতে রয়েছে সেন্ট্রাল লাইব্রেরি, জিমনেশিয়াম এবং চিকিৎসা কেন্দ্র। শিক্ষার্থীদের প্রাথমিক চিকিৎসার জন্য মেডিকেল সেন্টার রয়েছে। বিশ্ববিদ্যালয়টিতে কয়েকটা একাডেমিক ভবন রয়েছে। তার মধ্যে কাজী নজরুল ইসলাম ভবন, স্যার জগদীশ চন্দ্র ভবন সহ আরও কয়েকটি একাডেমিক ভবন রয়েছে। সেন্ট্রাল মসজিদ ক্যাম্পাসের কেন্দ্রীয় মসজিদ ভবন এটি। এছাড়াও রয়েছে ছাত্র শিক্ষক কেন্দ্র, বিভিন্ন সাংস্কৃতিক ও সামাজিক সংগঠনের কার্যালয় এটি। আবাসন ব্যবস্থা হিসেবে ছেলেদের জন্য ৩টি এবং মেয়েদের জন্য ৩টি করে মোট ৬টি আবাসিক হল রয়েছে বিশ্ববিদ্যালয়টিতে। শিক্ষক এবং ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য রয়েছে বাসের ব্যবস্থা। বিশ্ববিদ্যালয়টি গুচ্ছর অন্তর্ভুক্ত, তাই তো গুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রতি বছর প্রায় ১,০০০ শিক্ষার্থীকে ভর্তি করানো হয়। আমাদের সমাজের ভিতর অনেক শিক্ষার্থীরই আশা থাকে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার জন্য।